আজ থাক, কাল পড়ব। মা আজকে টিভিতে আমার খুব পছন্দের একটা মুভি দিয়েছে। এক্সাম তো এখনো অনেক দেরি, ঠিক মেকআপ করে নেব। আজকে ভারত পাকিস্তান ম্যাচটা দেখে নিই, কালকে থেকে আর টিভি না। এখনো এক্সাম 4 মাস দেরি। হোয়াটসঅ্যাপ গ্রুপে সব বন্ধুরা একসাথে ঘুরতে যাচ্ছে। পরীক্ষার আগে আর কোথাও যাব না, এবারটা ঘুরে আসি। তারপর থেকে পরীক্ষা অবধি মন দিয়ে পড়ব। পরীক্ষা এখনো 1 মাস 7 দিন বাকি। এই 7 দিন একটু ঘুরে ফিরে নিই। 1 মাস আর অন্য কোনো দিকে মন না। আজকে খুব ঘুম পাচ্ছে, এখন ঘুমিয়ে যাই, সকালে উঠে পড়ব। সকালে তো তাড়াতাড়ি ওঠা হলো না, বিকেলে স্কুল থেকে এসে পড়ব। শাহরুখ খানের নিউ ফিল্ম এসেছে, ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতেই হবে। রাতে এসে ঠিক পড়ব। সারাদিন এত খাটাখাটুনি গেছে, ঘুম পাচ্ছে, আজকে শুয়ে যাই, কাল সকাল থেকে 100% পড়ব। রিলেট করতে পারছো বস নিজেদের সাথে? আমার একটা প্রশ্ন আছে, কাকে এই অজুহাতগুলো দিচ্ছ তুমি? কাকে মিথ্যে কথা বলছো? মাকে, বাবাকে, দাদাকে, টিচারকে, নাকি নিজেকে? তুমি মিথ্যা অজুহাত তো সবাইকে দিতে পারো, কিন্তু আলটিমেট ঠকাচ্ছ কাকে? চিন্তা করে দেখো, তুমি পড়াশোনা করলে কার লাভ? তোমার বাবা মার, তোমার টিচারের, নাকি তোমার নিজের? স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব মিলিয়ে পড়াশোনা করার জন্য তোমার হাতে কত বছর সময় থাকে? 15 কি 16 বছর? আর তার মধ্যে অলরেডি অর্ধেকের বেশি কাটিয়ে ফেলেছো তুমি। এই বাকি কটা বছরও দেখতে দেখতে কেটে যাবে। তারপর হাজার চেষ্টা করেও তুমি স্কুলে ফিরতে পারবে না। আমি জানি পড়াশোনা বোরিং, বেশিরভাগ স্টুডেন্টদেরই পড়তে ইচ্ছা করে না। পড়তে বসলেও ফেসবুক, হোয়াটসঅ্যাপের নোটিফিকেশানগুলো কনসেন্ট্রেট করতে দেয় না। পড়তে বসলে ঘুম পায়, মনে হয় কবে এই স্টুডেন্ট লাইফটা কাটবে। আরে কাটাতেই যখন হবে তখন এই সময়টাকে একটু কষ্ট করে পড়েই কাটাও না। ইন্ডিয়ার ম্যাচ দেখার জন্য তোমার হাতে অনেক সময় আছে, কিন্তু পড়াশোনার এই সময়গুলো আর ফিরবে না। ফেসবুকে কারো ডিপিতে লাইক বা কমেন্ট করে অথবা নিজের পছন্দের টিভি শো দেখে তুমি বিশেষ কিছু জ্ঞান অর্জন করতে পারবে না, বরং পড়াশোনা করে পারবে। তার জন্য Motivation পাচ্ছ না? এক কাজ করো, কল্পনা করো তুমি যদি পড়াশোনা করে ভালো মার্কস নিয়ে পাশ করো, তোমার মা কতটা খুশি হবেন, তোমার বাবা কতটা গর্বের সাথে সবাইকে তোমার কথা বলতে পারবেন। চিন্তা করো, তুমি যা যা শিখেছো পড়াশোনার মাধ্যমে, তার দ্বারা তুমি ভবিষ্যতে কত মানুষের জীবন পরিবর্তন করতে পারো। তাও Motivation পাচ্ছ না? তাহলে এক কাজ করো, রাস্তায় বেরিয়ে হাঁটো, দেখবে যাদের থাকার জন্য বাড়িটুকুও নেই, যে সমস্ত শিশুদের শৈশব ফুটপাতে কেটে যায়, যারা রোজ দুবার খাবার জন্য সংঘর্ষ করে চলেছে, তাদের জন্য এই পড়াশোনাটা স্বপ্নের ব্যাপার। তারা চাইলেও করতে পারছে না। আর তুমি তো সমস্ত রকম সুযোগ সুবিধা পাচ্ছ, তোমার বাবা মা তো তোমার পড়াশোনার ক্ষেত্রে কোনো অভাব রাখেনি, তাহলে তুমি কেন নিজের স্টুডেন্ট লাইফটাকে আজে বাজে জিনিসের পিছনে নষ্ট করছো? এক্সামের যতদিনই বাকি থাকুক না কেন, সবচেয়ে ভালো দিন পড়া শুরু করার কবে জানো? আজকে। অনেক সময় নষ্ট হয়েছে, আর নয়। আজকে থেকেই পড়াশোনা শুরু করে দাও। সবার আগে নিজের কাছে প্রমিস করো, আর কোনোদিন নিজেকে কোনো রকম অজুহাত দেবে না। পড়তে বসে বোরিং লাগছে, পড়াশোনাকে ইন্টারেস্টিং বানিয়ে নেওয়ার উপায় খোঁজো। পড়তে বসলে ঘুম পাচ্ছে, উঠে চোখে মুখে জল দিয়ে আবার পড়তে বসো। ফেসবুক থেকে আসা নোটিফিকেশানগুলো পড়ায় মন লাগতে দিচ্ছে না, মোবাইল অফ করে রেখে পড়ো, কিন্তু পড়ো, আজ থেকেই পড়ো। নতুন কিছু শেখার জন্য পড়ো, মায়ের মুখের হাসির জন্য পড়ো, বাবার পরিশ্রমের দাম দেওয়ার জন্য পড়ো, নিজের এবং অন্যের লাইফ বেটার বানানোর জন্য পড়ো, এর জন্য কিছু কন্ট্রিবিউশন করার জন্য পড়ো। চিন্তা করো সেই দিনটার কথা, যেদিন তুমি পড়াশোনা করে সফল মানুষ হয়ে নিজের মায়ের সামনে দাঁড়াবে। তোমার মায়ের চোখে থাকবে আনন্দের জল, মুখে থাকবে পরম তৃপ্তির হাসি। সেই দিন তোমার কেমন লাগবে? সেই দিনটাকে সত্যি করার জন্য আজ থেকেই পড়ো, এখন থেকেই পড়ো। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল বটনটি অন করতে ভুলবেন না, এই রকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।